নোয়াখালীর বিখ্যাত মরিচখোলা, যেটা কিনা আজকে আমি করেছি ইলিশ মাছ দিয়ে। খুবই সুন্দর টেস্ট, যা অস্বাভাবিক। এবং হাফ কেজি ওজনের দুটি ইলিশ নিয়ে নিয়েছি, দুটো মিলে হাফ কেজি। এখানে ছোট ছোট করে মাছগুলো কেটে নিয়েছি, যেহেতু বাচ্চা ইলিশ। এবং এখানে পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা এবং কাঁচা মরিচ বাটা দুটোই আমার লেগেছে। এখানে মরিচ, রসুন কুচি, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, লবণ, হলুদের গুঁড়ো এবং কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, কারণ যত সুন্দর করে মাখাবেন তত এগুলো টেস্টটা খুবই ভালো হবে। আর হ্যাঁ, আমি শেষে দিয়ে দিয়েছি একটু সরিষার তেল, অল্প, খুব সামান্য তেল দিবেন, কারণ শেষে দেখবেন অনেক তেল বের হয়ে গিয়েছে। খুব সুন্দর করে মাখিয়ে নিলাম এবং একটি কড়াইতে ফয়েল পেপার বিছিয়ে দিয়ে তার মধ্যে মাছটা ঢেলে দিয়েছি এবং অল্প একটু পানি, মানে একদম সামান্য, বলতে গেলে খুবই অল্প। এটা আসলে কলাপাতা দিয়ে রান্না করতে হয়, কিন্তু আমি কলাপাতা ছিল না দেখে আমি ফয়েল পেপার দিয়েই রান্না করব। এবং সুন্দর করে ঢেকে দিয়েছি এবং 5 মিনিট জোরে জাল দিয়ে পরবর্তীতে আধা ঘন্টা আমি লো হিটে এটা রান্না করেছি। এবং যার পরে এখন দেখেন এটা এত সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং দেখেন জাস্ট এত সুন্দর, অল্প তেল দিয়েছিলাম কিন্তু কত তেল উঠে গেছে। উফ, এটা যা সুন্দর, এটার মানে টেস্ট এত সুন্দর ছিল যে ভয়েস দিচ্ছি আমার চোখে মুখে জল এসে গেছে, আসলে চোখে হবে না, দুঃখিত। সো যারা যারা এটা রান্না করে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট।